আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে।
গুলিটা গলা দিয়ে ভিতরে গেছে, ওনাকে মাথায় গুলি করার কথা ছিল, কিন্তু ওনার গুলিটা গালে নিচ দিয়ে গেছে।
কি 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 আরেকবার বলুন কি?
ওনাকে মাথায় গুলি করার কথা ছিল, কিন্তু ওনার গুলিটা গালে নিচ দিয়ে গেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদি।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের।
হাদি, তুমি ফিরে এসো। যেভাবে রিয়াল মাদ্রিদ নব্বই মিনিটের পর একেবারে নিশ্চিত হেরে যাওয়া ম্যাচগুলোতে ফিরে এসেছে, ঠিক সেভাবে করে তুমিও ফিরে আসো আমাদের মাঝে। সারা পৃথিবী যখন মনে করল এই তো শেষ, এবার হেরে গেল ইউরোপের সবচেয়ে সফল দলটা, ঠিক তখনই রামোসের হেডে যেভাবে রিয়াল ফিরে এসেছিল, তুমিও সেভাবে ফিরে এসো হাদি। যে আর্জেন্টিনা ছত্রিশ বছর শিরোপার ছোঁয়া পায়নি, লোকে ধরে নিয়েছিল আর পারবে না আর্জেন্টিনা। মানুষ হেসে হেসে যখন আর্জেন্টিনাকে আর জিতে না বলে ট্রল করা শুরু করলো, তখন দুই হাজার বাইশ সালের এই ডিসেম্বরে যেভাবে আর্জেন্টিনা ফিরে এসেছিল, তুমিও সেভাবে ফিরে আসো হাদি। মেসির মতো করে তুমিও হয়ে ওঠো আমাদের আশা ভরসার প্রতীক।